সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব দর্শক বন্ধুরা, যে বিষয়ে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন আমার ফেসবুক পেজে এবং আমার হোয়াটসঅ্যাপে অনেক ভাই মেসেজ করেছেন পার্সোনালি, যে রাশিয়ান ওয়ার্ক ভিসায় আমরা যে যাচ্ছি, এখন তো ইন্টারভিউ নেওয়া হচ্ছে, আর ইন্টারভিউতে কীভাবে প্রিপারেশন নেব এবং কেমন ধরনের প্রশ্ন করতে পারে এ বিষয় নিয়ে কিন্তু একটা ধারণা বা ইনফরমেটিভ ভিডিও চেয়েছেন। সো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও, যাদের প্রয়োজন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিনের আপডেট যাতে মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আলোচনা শুরুতে আমরা বলবো যে রাশিয়ান ওয়ার্ক ভিসায় কিন্তু এর আগে ইন্টারভিউ নেওয়া হতো না, এখন কিন্তু বর্তমানে নেওয়া হচ্ছে। কারণ ইউরোপে বেশ কিছু বাজার যেভাবে নষ্ট হয়ে গেছে বা বিলুপ্ত হয়ে গেছে বাংলাদেশিদের জন্য, ঠিক রাশিয়াতেও ঠিক একই অবস্থায় আছে। এখন দেখবেন ভিসার রেশিও কিন্তু অনেক কম, তারপরেও মাশাআল্লাহ ভিসা হচ্ছে, এটাই ভালো। তো দর্শক বন্ধুরা, মেইন সমস্যা তারা আসলে জানতে চায় যে লোকটা অথেন্টিক কিনা, যে আসলে যে কাজের জন্য আসতে চাচ্ছে সেই কাজে অভিজ্ঞ আছে কিনা বা সেই কাজ সম্পর্কে ধারণা আছে কিনা, এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই জানতে চান। এগুলোর কারণ একটাই, সেটা হলো যে আপনাকে ভালো করে বোঝা বা জানা যে আপনি আসলে অন্য কোনো মনস্ক হয়ে আসছেন না আপনি রাশিয়াকে ট্রানজিট হিসেবে আসছেন, অন্য কোথাও যাবেন বলে। দেখুন ভাই, আমাদের আসলে এই জাতের সমস্যা কিনা জানি না, যারাই ভাই যেখানেই যায় আপনারা একজন আরেকজনের সুযোগ নষ্ট করে। কারণ দেখেন, রাশিয়া কিন্তু অনেক ভালো একটা দেশ, সেখানেও কিন্তু বেতনের পরিমাণ অনেক ভালো, আর আপনি চাইলে কিন্তু বৈধভাবে সেখান থেকে আপনার ডকুমেন্টস দিয়ে আপনি যেতে পারবেন ইন ফিউচারে। এখন কি করে আমাদের বাংলারা যে দেখা যায় এক বছরের যদি একটা ভিসা থাকে, সেক্ষেত্রে যদি আপনি ভাই একটা মাসই না থাকেন, অনেকে দেখা যায় এক মাস একদিনও থাকে না, চলে যায়। অনেকেই দেখা যায় বিভিন্ন সিস্টেমে অন্য কোথাও চলে যায়, যেমন পাশে বেলারুশ, যদিও বা বলকান ইউরোপের ভিতরে বেলারুশ কিন্তু একটা ট্রানজিট পয়েন্ট আপনারা ধরতে পারেন। যদি আপনি বেলারুশের ভিসা করে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু 100% আপনি ভালো কোথাও যেতে পারছেন। তবে গেমটা অবশ্যই ডিফিকাল্ট বিষয়, সেখান থেকে আপনি বৈধভাবেও যেতে পারবেন, তবে সময়ের বিষয়। আর ভাই আমাদের আসলে সমস্যা কি, আমরা সময় নেই না, বিভিন্ন প্ল্যান পরিকল্পনা করেই যায়, আবার এরপরে দেখা যায় ভিসা না হইলে কত কি, ভিসা হয় না। আমি তো মনে করি ভালোই হয় অনেকেরই। তো আবার সবাই ভাববেন না যে সবাই এমন, অনেকে আছেন যে এখনও থাকতে চায়, ইনকাম করতে চায়, ভালো কিছু করতে চায় সেখানে থেকে। তো দর্শক বন্ধুরা, ইন্টারভিউতে কিন্তু প্রশ্ন জাস্ট একটা আমি কিছু আপনাদের টপিক দেব, সেটা হলো আর যদি না বুঝতে পারেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ফেসবুক পেজে নক দিবেন যে ভাই এখানে প্রশ্ন হবে শুধু আপনার পাসপোর্ট, আইডি নাম্বার এবং আপনার বয়স, আপনার ঠিকানা, আর আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, আপনি কি কাজ জানেন আর সেই কাজের দক্ষতা কেমন, বা আপনি সেই কাজের যে স্কিল আছে সেই স্কিল সম্পর্কে আপনার কাছে জানতে চাইবে। যেমন একটা বিষয় আপনি ধরুন জানেন, সেই বিষয়ের ভেতরেই আপনাকে কিন্তু প্রশ্ন করা হবে যে এটার পরে এটা, ওটার পরে এটা করলে কি হবে বা কিভাবে একটা সমাধান আপনি দিবেন, এরকম কিন্তু প্রশ্ন হয়ে থাকে। আর তারা আপনারা বেশি ভয় পান ইন্টারভিউ নিয়ে। ভাই ইন্টারভিউ তো আসলে পানির মতো, যেমন কারণ তারা জানে যে আপনি একজন নন এডুকেটেড পারসন বা লো লেভেলের এডুকেটেড পারসন, আপনাকে অবশ্যই কর্মী হিসাবে নিচ্ছে, আপনাকে অফিসার বা এসি রুমে বসিয়ে আপনার কাজ দেওয়া করাবে এরকমভাবে নিচ্ছে না, আপনাকে কাজ করাবে বিভিন্ন সেক্টরে। এই কর্মী যে খুব ভালো স্টাডি জানবে না, এটা স্বাভাবিক বিষয়। সো আপনারা শুধু এইটুকু প্রিপারেশন নেবেন আমি যতটুকু বলেছি। আর আপনারা যদি ইংলিশ না জানেন অবশ্যই নক দিবেন, আমি।